নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য এখানে রুই মাছ আমি ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আলু, ফুলকপি, টমেটো কুচি আর ধনেপাতা কুচি নিয়েছি। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখানে নিয়ে নিয়েছি ধনে, জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো, ভিডিও করতে উৎসাহিত করো। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলু ফুলকপিগুলো দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আলু ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো টমেটো কুচি। আর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দেব। দিয়ে একসঙ্গে কষিয়ে নেব। সামান্য একটু জল দেব, জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে এবার জল দিয়ে দেব।
এবার জল দিয়ে দেব। আরও একটু জল দিয়ে দেব আমি। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার দেখো ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু 2 মিনিট মতো ফুটিয়ে নেব। মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। দেখো ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।